এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। হঠাৎ করে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই দেশে আসলেন SheikhHasina। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। ক্ষমতা হারাতে চলেছে ডক্টর ইউনূস।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব, দেখি কার কার কতটা মাথা আছে।
আস্তে আস্তে ভারত তার বিষাক্ত দাঁত বের করতে শুরু করেছে। শেখ হাসিনার সরকার নেই, এখন সব চুক্তি এলোমেলো নড়বে। আরো একটার পর একটা ঘটনা আছে এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে, ভারতের যে রাজনৈতিক দাবি বাংলাদেশের কাছে যে AwamiLeague কে নির্বাচনে নাও, নাহলে খবর আছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেনাবাহিনীর এক অংশের সাথে, কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে তিনি বৈঠক করেছেন। সেনাবাহিনীর একাংশ ওনার সাথে যোগাযোগ স্থাপন করে চলেছে এবং উনিও স্থাপন করছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভিতরে ভিতরে ওনার কাজগুলো উনি ঠিকই করে যাচ্ছেন।
আগামী নির্বাচনে AwamiLeague যাতে অংশগ্রহণ করতে পারে, AwamiLeague এর উপর থেকে যেন তাদের যে রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে সেটি যাতে তুলে নেওয়া হতে পারে এবং একই সঙ্গে নির্বাচনটা যাতে অংশগ্রহণমূলক হয় সেই সব বিষয় নিশ্চিত করে এমন কথা জানা যাচ্ছে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্রের তালিকায় তারেক রহমানকে সন্ত্রাসবাদ এবং দুর্নীতির সঙ্গে জড়িত থাকা বিপজ্জনক ব্যক্তি হিসেবে কালো তালিকাভুক্ত করার অনুরোধ করেছেন। একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তারেক রহমানের যে তিনি আসলে কোনো দিক থেকে কোনো সমর্থন পাচ্ছেন না, যে তিনি নিজের দেশে বাংলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে, সে বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। দর্শক, তার ধারাবাহিকতা আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতেছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে বলসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখব।
ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে, আমরা কিন্তু এখনো কেউ টের পাচ্ছি না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভিতরে ভিতরে ওনার কাজগুলো উনি ঠিকই করে যাচ্ছেন। 5 আগস্টের পরবর্তী সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের জন্য, পদত্যাগ করতে বাধ্য করার জন্য কত না কিছু করা হয়েছে। শেষ পর্যন্ত তারা পরাজিত হয়েছে। শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করেননি এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণও করতে পারেনি। এখন না পেরে শাহাবুদ্দিন চুপ্পুকে অপমানও করা হয়েছে অনেকবার। শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে নামিয়ে ফেলা হয়েছে এবং বিভিন্ন কূটনীতিক দপ্তর থেকেও নামিয়ে ফেলা হয়েছিল। তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছিল একমাত্র শুধু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপমানের জন্য। তিনি যাতে অপমান বোধ করে, তিনি যাতে পদত্যাগ করেন, সেটা তো তিনি কিন্তু পদত্যাগ করেননি এবং ওনাকে পরাস্ত করতে পারেননি, বরং তাদের মুখে চুনকালি হয়েছে, তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে। এই গত একদিন আগেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেনাবাহিনীর এক অংশের সাথে, কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে তিনি বৈঠক করেছেন গতকালকে, খুবই গুরুত্বপূর্ণ বৈঠক। সেই বৈঠকে অনেক বিষয় আলোচনা হয়েছে বাংলাদেশের ব্যাপার নিয়ে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে সে বৈঠকে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান ছিল, সে বৈঠকে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান ছিল না। এখন কেন ছিল না, কি জন্য ছিল না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার সাথে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বৈঠক করেছে, সেটাই হচ্ছে বড় বিষয়। আগামীতে হয়তো বাংলাদেশে বড় কিছু ঘটতে পারে, সে বিষয় নিয়েও আলোচনা হতে পারে, বা ওনাদের কোনো ব্যক্তিগত বিষয় নিয়েও আলোচনা হতে পারে, কারণ তিনি রাষ্ট্রের এখন প্রধান রাষ্ট্রপতি, তাই বাংলাদেশের ব্যাপার নিয়ে ওনার কনসার্ন হওয়া অনেক বেশি প্রয়োজন। তাই হয়তো বা ওনাদের গুরুত্বপূর্ণ কিছু বৈঠকের মাধ্যমে ওনারা কিছু সিদ্ধান্ত নিয়েছে। তাই আমি বলতে পারছি না আগামীতে হয়তো সেনা শাসন আসবে সে সিদ্ধান্ত নিচ্ছে, বা অন্যান্য বিষয় সিদ্ধান্ত নিচ্ছে, হয়তো বা সেনা কীভাবে সে সিদ্ধান্ত নিচ্ছে, এটা আমি ফলাভাবে বলতে পারবো না। কিন্তু ওনাদের বৈঠক হয়েছে, সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আগে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল, আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে যেভাবে নজরবন্দি গৃহবন্দী করে রাখা হয়েছিল, এখন ডক্টর ইউনূস চাইলেও পারছে না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার মোটামুটি যে সকল কাজ সেগুলো তিনি করতে পারছেন, তারপরও ওনাকে নজরদারিতে রাখা হয়েছে, উনি কি করছেন, কার সাথে বৈঠক করছেন, কিন্তু তবুও লাভ হচ্ছে না। সেনাবাহিনীর একাংশ ওনার সাথে যোগাযোগ স্থাপন করে চলেছে এবং উনিও স্থাপন করছেন, এবং ওনার যা যা করা প্রয়োজন রাষ্ট্রের জন্য তিনি তাই তাই করছেন, কারণ তিনি ভালো করেই জানেন আগামীতে নির্বাচনকে নিয়ে বাংলাদেশে কি পরিমাণ সহিংসতা হতে পারে, হয়তোবা নির্বাচন নাও হতে পারে এবং নির্বাচনের দিনও এমন সহিংসতা হতে পারে, হয়তোবা নির্বাচন একেবারে বানচাল হয়ে যেতে পারে, আর দেশের মধ্যে নির্বাচন পরবর্তী সময় গৃহযুদ্ধ লাগতে পারে। তাই পরবর্তীতে কি স্টেপ নিতে হবে বা কি স্টেপ নিবে সে বিষয়ে ওনারা আলোচনা করতে পারেন, এটা হতে পারে, এটা আমি ফলাভাবে কোনো কিছু বলতে পারবো না। অনেক কিছুই বাংলাদেশে সম্ভব, অনেক কিছুই হতে পারে। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যেটাই সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক সিদ্ধান্ত। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যখন দেশের পরিস্থিতি 5 আগস্টের পরে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, তিনি চাইলে তখন জরুরি অবস্থা জারি করতে পারতেন, কিন্তু তিনি জরুরি অবস্থা জারি করে কি লাভ হবে, কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চাচ্ছিল না দেশে জরুরি অবস্থা জারি হোক। তাই এখন সেনাবাহিনীর একটা অংশ যদি দেশের পরিস্থিতি একেবারে খারাপ হয়ে যায়, তখন যদি তারা চাই দেশে সেনা শাসন জারি হোক, তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে সিন্ডিকেট করে হয়তো বা সেনা শাসন জারি করতেও পারে, জরুরি অবস্থা জারি করতেও পারে। রাষ্ট্রপতি যদি তার প্ল্যানিং অনুযায়ী খেলাটা খেলতে পারে সেটা তো ভালোই, আর যদি কোনো প্ল্যানিং না থাকে উল্টো রাষ্ট্রপতিকেই খেলে দেয় তাহলে তো কিছু করার নাই, কারণ বাংলাদেশের রাজনীতি এখন খেলার উপর আছে, যার থেকে যে বেশি ভালো খেলতে পারে সেই ক্ষমতা টিকে থাকতে পারে। রাষ্ট্রপতি ভালো খেলতে পারছে বিধায় 15-16 মাস এখনো রাষ্ট্রপতি তার পদে বহাল আছে। আগামীতে যদি আরো ভালো খেলতে পারে তাহলে AwamiLeague এরও খুব ভালো সময় আসতে পারে। যদি ভালো খেলতে আগামীতে না পারে রাষ্ট্রপতি, উল্টা রাষ্ট্রপতিকে খেলে দেয়, তাহলে রাষ্ট্রপতিও মাইনাস, AwamiLeague এরও ফিরে আসে একটু সময় লাগবে। তাই যার খেলা যত ভালো তার ফিরে আসার সুযোগ তত বেশি। সে কারণে রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক অনেক বেশি গুরুত্ব বহন করে। এরকম আরো অনেকবার বৈঠক হয়েছে, কিন্তু এই বৈঠকটা খুবই বেশি গুরুত্ব বহন করে, কারণ নির্বাচন তফসিল হওয়ার আগ সময়, কারণ নির্বাচন আর বেশি সময় নেই। হঠাৎ করে এই বৈঠকটা কেন হলো, সকলের মনে জল্পনা কল্পনা, আমার মনে প্রশ্ন, অনেক প্রশ্ন মনের মধ্যে আছে, সেটার উত্তর আমি নিজে দিতে পারবো না, একমাত্র রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি দিতে পারবেন এবং যে সকল সেনা কর্মকর্তার সাথে বৈঠক হয়েছে তারাই দিতে পারবে। আর কি আলোচনা হয়েছে সে জায়গায় আমি ছিলাম না, সে কারণে অ্যাকুরেট ভাবে আমি বলতে পারবো না, জাস্ট ধারণা করতে পারবো। এটাই হচ্ছে বাস্তবতা। তাই আগামী 3-4 মাসে বাংলাদেশে কি ঘটে বা এই এক মাসে বা এই ডিসেম্বর মাসে কি ঘটে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে তাদের বৈঠক কি আলোচনা হয়েছে এবং বাংলাদেশে আগামীতে কি ঘটতে পারে।
এটা আরো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তারেক রহমানের এমন অসহায় অবস্থায় নিজেকে আবিষ্কার করার মাধ্যমে এবং আমাদের সামনে প্রকাশ করে দেওয়ার মাধ্যমে যে তিনি আসলে কোনো দিক থেকে কোনো সমর্থন পাচ্ছেন না, যে তিনি নিজের দেশে বাংলাদেশে মায়ের কাছে ফিরবেন। বাংলাদেশের সুশীল সমাজ, বিভিন্ন মানবাধিকার সংগঠনের সঙ্গে আলাপের পরেও তারা তারেক রহমান সম্পর্কে যেসব দুর্নীতি, সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার যেসব অভিযোগের কথা তার বার্তাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তালিকায় তারেক রহমানকে সন্ত্রাসবাদ এবং দুর্নীতির সঙ্গে জড়িত থাকা বিপজ্জনক ব্যক্তি হিসেবে কালো তালিকাভুক্ত করার অনুরোধ করেছেন। প্রশ্ন জেগেছে যে বাংলাদেশের মতো দেশে যেই ব্যক্তিকে ভাবা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন হলে তিনিই হবেন হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী, অন্তত তার দল BNP তেমনটাই ভাবছে, সেই ব্যক্তিটির পেছনে তিনি কেন পশ্চিমের পরাশক্তিগুলোকে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোকে, মানে ইউরোপ আমেরিকাকে পাচ্ছেন না? কেন তিনি তার পাশে প্রতিবেশী দেশ ভারতের এমন সমর্থন পাচ্ছেন না যেই সমর্থন, যেই আস্থার জায়গা তাকে শঙ্কামুক্ত করতে পারে দেশে ফেরার ক্ষেত্রে? তাহলে কারা তার বাধা? তারেক রহমানের সবচেয়ে বড় সমস্যা, যেই সমস্যার কারণে, এ নিয়ে আগেও আলাপ করেছি, যেই সমস্যার কারণে তারেক রহমানকে এই নির্বাচনে যখন মনোনয়ন ঘোষণা করলো 237টি আসনে BNP, তখনও তারেক রহমান একটি আসনে মনোনয়ন নিলেন আর তিনটি আসনে তার এই ভয়াবহ দুর্বল অসুস্থ রোগশয্যায় দীর্ঘ সময় থাকা মা খালেদা জিয়া, যিনি একেবারেই রাজনৈতিক কোনো বক্তব্য, বিবৃতি, কর্মসূচিতে অংশ নিচ্ছেন না, এমনকি 5ই আগস্টের পর থেকেও, তাকে যখন তারেক রহমান মনোনয়নের তালিকা ঘোষণা করে তিনটি আসনে মনোনয়ন দিলেন আর নিজের জন্য একটি আসন রাখলেন, তখনই পরিষ্কার হয়েছে যে না BNP র ভেতরে, না দেশের ভেতরে, নেতা কর্মী সমর্থকদের ভেতরে, না বাইরের দেশগুলোর কাছ থেকে তারেক রহমান গ্রিন সিগন্যাল পেয়েছেন যে তিনি যদি দলের নেতা হন, তিনি যদি পরবর্তী প্রধানমন্ত্রী হন, তাহলে তিনি যথেষ্ট সমর্থন পাবেন এবং BNP একটা শক্তিশালী সরকার গঠন করতে পারবে। তার মানে তারেক রহমান হবেন পরবর্তী প্রধানমন্ত্রী, তার পেছনে আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপ, আমেরিকা কিংবা পাশের দেশ ভারত, যার সমর্থন বাংলাদেশে সরকারের পালাবদলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তার যে কোনো সমর্থন নাই, কোনো সম্পর্ক নাই, সেটা তখনও পরিষ্কার হয়েছিল। এটা আরো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তারেক রহমানের এমন অসহায় অবস্থায় নিজেকে আবিষ্কার করার মাধ্যমে এবং আমাদের সামনে প্রকাশ করে দেওয়ার মাধ্যমে যে তিনি আসলে কোনো দিক থেকে কোনো সমর্থন পাচ্ছেন না, যে তিনি নিজের দেশে বাংলাদেশে মায়ের কাছে ফিরবেন। দেখেন, আমেরিকা, যুক্তরাষ্ট্র তারেক রহমানের প্রতি অত্যন্ত একটা বিরোধিতার অবস্থান থেকেই বাংলাদেশে ১/১১ সরকার 2007 সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সে সময়কার যে রাষ্ট্রদূতেরা 2001 সালে খালেদা জিয়া সরকার ক্ষমতা গ্রহণের পর যেই মানে BNP Jamaat জোট সরকার ক্ষমতা গ্রহণের পর যেই মার্কিন রাষ্ট্রদূতেরা ছিলেন, হ্যারি কে টমাস, বিউটেনিস, গীতা পাসি, পরে জেমস এফ মরিয়ার্টি এলেন 2008-এ। এরা প্রত্যেকে তারেক রহমান সম্পর্কে ভয়াবহ সব তার বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাতেন বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা ক্রমে এবং বাংলাদেশের সুশীল সমাজ, বিভিন্ন মানবাধিকার সংগঠনের সঙ্গে আলাপের পরেও তারা তারেক রহমান সম্পর্কে যেসব দুর্নীতি, সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার যেসব অভিযোগের কথা তার বার্তাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তালিকায় তারেক রহমানকে সন্ত্রাসবাদ এবং দুর্নীতির সঙ্গে জড়িত থাকা বিপজ্জনক ব্যক্তি হিসেবে কালো তালিকাভুক্ত করার অনুরোধ করেছেন। সেসব অনুরোধ কিন্তু উইকিলিক্স যখন ফাঁস হয়ে গেল তখন প্রকাশ পেয়ে গেছে। 2008 সালের নভেম্বরে মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি তারেক রহমানের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করতে দেশটির অভিবাসন ও জাতীয়তা আইনের ধারা 212 এবং প্রেসিডেন্টের ঘোষণা 7750 এর অধীনে নিরাপত্তা উপদেষ্টাদের মতামত চেয়েছিলেন এবং কয়েক ডজন সুনির্দিষ্ট অভিযোগ তুলে তিনি বলেছিলেন যে তারেকের প্রকাশ্য দুর্নীতি মার্কিন মিশনের নির্দিষ্ট লক্ষ্যকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে। এছাড়া তিনি বলেন যে আইনের শাসনের প্রতি তারেক রহমানের স্পষ্ট অবজ্ঞা সন্ত্রাসবাদীদের বাংলাদেশে পা রাখার জন্য শক্তিশালী জায়গা তৈরি করেছে, সে সঙ্গে দারিদ্র্যকে বাড়িয়ে তুলেছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে। সর্বোপরি বাংলাদেশে যা কিছু অন্যায় অবিচার ঘটছে তার বেশিরভাগের জন্য তারেক এবং তার সহযোগীদের দায়ী করা যেতে পারে। সে কারণেই মরিয়ার্টির পরামর্শ ছিল যে তারেক রহমানের বিরুদ্ধে যাতে 212 ধারার প্রয়োগ করে বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র তার শক্ত অবস্থান প্রকাশ করে। 2008 সালের নভেম্বরে কিন্তু তারেক রহমান এরই মধ্যে যুক্তরাজ্যে এসে আশ্রয় নিয়েছেন। 2008-এর সেপ্টেম্বরে এসে তিনি জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে আসেন এবং তখন এটা জানা যায় যে যুক্তরাষ্ট্র তখন যুক্তরাজ্যকেও সাবধান করে দিয়ে বলে যে সরকারি ক্রয় সংক্রান্ত বিষয় এবং রাজনৈতিক পদ দেওয়ার ক্ষেত্রে প্রকাশ্যে যত্রতত্র ঘুষ চাওয়ার জন্য তারেক কুখ্যাত এবং দুর্নীতিপ্রবণ সরকার ও বাংলাদেশের সহিংস রাজনীতির এক দৃষ্টান্ত তারেক। এবং যুক্তরাষ্ট্র উল্লেখ করে যে তারেক রহমানের শাসন আমলে হাওয়া ভবনের সংশ্লিষ্টতায়, যেমন 21শে আগস্টের গ্রেনেড হামলার ঘটনায় যেমন হুজি হরকাতুল জিহাদের মতো জঙ্গি সংগঠনের সরাসরি সংশ্লিষ্টতা পাওয়া যায় এবং এর সঙ্গে তারেক রহমান ও তারেক রহমানের ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের, হাওয়া ভবন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের ঘনিষ্ঠতার প্রমাণ পাওয়া যায়, যেখানে কিনা মিলিটারি গ্রেড গ্রেনেড ব্যবহৃত হয়েছিল এবং তার বিচার 2004 সালে ওই হামলা ঘটার পর থেকে তারেক রহমানের হস্তক্ষেপের কারণে ঘটতে পারে নাই। ঠিক তেমনি 2005 সালের 17ই আগস্ট সারা দেশে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি বাংলা ভাই এক জঙ্গি সংগঠনের উদ্ভব ঘটে তারেক রহমানের আমলে। সেই বাংলা ভাইয়ের জেএমবির তৎপরতায় সারা দেশে বোমা হামলার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্র তাই যুক্তরাজ্যকে সাবধান করে দিয়ে বলে, যুক্তরাজ্য আশ্রয় দিয়েছে মানবাধিকার গ্রাউন্ডে ঠিক আছে, কিন্তু যুক্তরাজ্য যাতে নজর রাখে যে এই ব্যক্তি তারেক রহমান যাতে কোনোভাবেই যুক্তরাজ্যে কোনোভাবেই পাসপোর্ট বা স্থায়ী নাগরিকত্ব পাবার কোনো সুযোগ না পান। যুক্তরাজ্য কিন্তু যুক্তরাষ্ট্রের সেই ব্ল্যাকলিস্টের কথা মাথায়
ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।